ভোলা জেলার প্রশাসকের কার্যালয়ের সামনে আজ সকাল থেকে উত্তেজনা ছড়িয়ে পড়ছে। ৫ দফা দাবি ও বাণিজ্য উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিভিন্ন নাগরিক সংগঠন বিক্ষোভ সমাবেশ করছে।
মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। ভোলাবাসীর প্রাণের দাবি মানতে হবে, মেনে।
বিক্ষোভ চলাকালে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন বিক্ষোভকারীরা উপদেষ্টা প্রতিনিধি দলের গাড়ি অবরোধ করে দাঁড় করিয়ে দেন। অবরোধকারীরা জানায়, দাবি পূরণ না হওয়া পর্যন্ত এমন কর্মসূচি চলবে। তাদের স্লোগান দেয়, ব্যর্থ উপদেষ্টার পদত্যাগ চাই, দাবি মানতেই হবে।
উপদেষ্টার পদত্যাগ করতে হবে, বাণিজ্য উপদেষ্টার পদত্যাগ, বাণিজ্য উপদেষ্টার
এ ভাই, আপনি যাবেন,
এই ভাই, এই সাইডটা একটু খালি করেন,
একটু পিছে যাবেন। এ ভাই, একটু পিছে যাবেন না, এ পাশে একটু যাবেন।
গলাটা বয়ে গেছে, গলা বয়ে গেছে। ভোলাবাসীর একটি স্লোগান যে ভোলার যে যৌক্তিক দাবিগুলো আছে সেগুলো মেনে নিতে হবে। আর দাবিগুলোর মধ্যে যৌক্তিক দাবির মধ্যে আছে ভোলা বরিশাল সেতু, ভোলায় একটি মেডিকেল কলেজ স্থাপন এবং ভোলার বেড়িবাঁধ নির্মাণ এবং ভোলার চিকিৎসা খাতকে
ভোলার যৌক্তিক দাবিগুলো হল ভোলা বরিশাল সেতু নির্মাণ, একটি পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ স্থাপন, ভোলার স্বাস্থ্যসেবা ও চিকিৎসা খাতের উন্নয়ন। এই দাবিগুলো মানতেই হবে বলে স্লোগান তুলেছেন জনগণ। না হলে উপদেষ্টার পদত্যাগ চাইছেন সবাই।